পবিত্র রমজান মাসের লাস্ট শুক্রবার অর্থাৎ আলবিদা জুম্মা আজ অনুষ্ঠিত হয়েছে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের সোনাপুর বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আপনাদের জানিয়ে রাখি, সোনাপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী শাহিদ আলম, তিনার উদ্যোগে প্রতি বছর এভাবে ইফতার অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং বিশেষ করে এবছর রমজানের প্রত্যেক শুক্রবার ইফতার অনুষ্ঠিত হয়েছে। প্রচুর মানুষ এখানে ইফতার করেছেন এবং আজকে যেহেতু চতুর্থ শুক্রবার, লাস্ট শুক্রবার রমজানের, সেই উপলক্ষে কিন্তু এলাকার পিছিয়ে পড়া দরিদ্র মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন, অর্থাৎ নতুন বস্ত্র, যাতে প্রত্যেকেই নতুন বস্ত্র পরিধান করে ঈদের আনন্দে মেতে উঠতে পারে। তার সেই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষ। এ বিষয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত রয়েছেন যেমন সমাজসেবী শাহিদ আলমের স্ত্রী, অর্থাৎ তিনি কিন্তু সোনাপুর গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব সামলে আসছেন। তিনি যেমন রয়েছেন, পাশাপাশি অন্যান্য তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গদের আহ্বান করা হয়েছিল এখানে, তারা এখানে এসেছেন। আমরা কথা বলবো প্রধান সাহেবের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমাকে শাড়ি দিলে প্রধান যেন ভালো থাকে।
আপনার নাম?
আপনার নাম জসিতা খাতুন।
কেমন লাগছে কাপড় পেয়ে? ভালো।
কাপড় পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ।
কাপড় দিলে তোমার?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো।
কি নাম তোমার?
ইসরাইল।
এভাবে এলোমেলো হয়ে যাচ্ছে। এইভাবে হয়ে গেছে।
কি বলবেন এই যে মহৎ উদ্যোগ, প্রতি শুক্রবারে ইফতার এবং আজকে আবার ইফতারের পাশাপাশি দেখা যাচ্ছে যে বস্ত্র বিতরণ নতুন, কিভাবে দেখছেন বিষয়টা?
আমাদের আজকে আমাদের এই দিনটা হলো আলবেদা জুমা, 27 রমজান, খুব শুভ দিন। আমরা রমজান মাসের এই দিনটাকে মানে কার ভাগ্যে পড়ে কার ভাগ্যে পড়ে না, এই বছর আমরা জীবিত আছি বলে আমরা আছি।
আগে বছর কে থাকবে না থাকবে। এই রমজান মাসের এই আলবেদা জুমা এবং 27 রমজান এই উপলক্ষে আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু বাড়িতে করি ছোটো মোটো। আমার হাজবেন্ড নিজেই করে। আমাদের এখানে পঞ্চায়েতের আমাদের মেম্বাররা আছে এবং আমাদের মাদ্রাসার মুফতি সাহেব আর রয়েছে আমাদের মৌলভী সাহেব এবং জেলা পরিষদের সদস্য ছিল, আমাদের সমষ্টিক উন্নয়নের আধিকারিক বিডিও সাহেব ছিল এবং পঞ্চায়েত সমিতির মেম্বার, বিশিষ্ট সমাজসেবী সবাই উপস্থিত ছিলেন। খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে আমরা বস্ত্র বিতরণ করেছি। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবার নির্বিশেষে আমরা যেরকম সব ধর্মকে সমান মর্যাদা দিয়ে চলি, সেভাবেই আজকেও আমাদের যেরকম আমরা পুজোর সময় দিই, সেভাবে আমরা ঈদের সময়ও দিলাম। এখানে সব ধর্মের মানুষ ছিল। আমরা সমস্ত মেম্বারদের বলেছিলাম যে 10টা 10টা করে পাঠানোর জন্য এবং বাইরের থেকেও ছিল। মোটামুটি 500-700-র মতো আমরা বিতরণ করলাম। খুব সুন্দর, খুব ভালোভাবে।
কেমন লাগছে বিশেষ করে শাহিদদার এই যে উদ্যোগ, এটাকে কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগছে। আমি যখন প্রধান নাও ছিলাম তখন আমরা বাড়িতে দিতাম এবং আমার হাজবেন্ডের সহযোগিতায় আমরা প্রত্যেক বছরই, এবং আমাদের কাকা শ্বশুর রয়েছে, উনারাও দেয় নিজের বাড়িতে। তো আমরা সবাই কিন্তু এইভাবে উদ্যোগ নিই এবং খুব ভালো লাগলো, খুব আমরা ভালোভাবে করেছি। এবং সবাইকে আমি আমাদের পবিত্র ঈদ উপলক্ষে সবাইকে সালাম নমস্কার জানাই। খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে যেন কাটে, কোনো রকম বাধা বিশৃঙ্খলা না ঘটে, এটাই আমার সবার কাছে আশা। এবং আমাদের চোপড়া ব্লকের যত রকম মানে আধিকারিক আছে সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল এবং আমাদের এমএলএ সাহেবকেও রইল এবং আইসি সাহেবও আসবে রোজা ইফতারির সময়। সবাইকে আমার ধন্যবাদ এই পবিত্র ঈদের জন্য। আমাদের উপস্থিত ছিলেন এখানে আমাদের সমষ্টিক উন্নয়নের আধিকারিক বিডিও সাহেব, আমাদের এখানকার ধামিগঞ্জের মুফতি সাহেব, মৌলভী সাহেব এবং আমাদের প্রত্যেকটা মেম্বার এবং বুথ প্রেসিডেন্ট, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, তার সাথে সাথে আমাদের শিবেন্দু স্যার, উনি অঞ্চল প্রেসিডেন্ট এবং সমাজ সেবী, এবং আমাদের কৃষ্ণা কাকুও ছিলেন উপস্থিত, আমাদের কাকা ছিলেন, আমার কাকা শ্বশুর, এবং সবাই ছিলেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে রমজানের জন্য সবাইকে সালাম নমস্কার জানিয়ে আমার কথা শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ये बहुत बड़ी खुशी की बात है कि रमज़ान शरीफ के इस आखिरी मरहले में ज़रूरतमंदों तक साड़ी और लुंगी और कपड़े हमारे बड़े भाई अली जनाब शाहिद साहेब और इनकी अहलिया हमारी बहन रूबी खातून, जो कि सोनापुर ग्राम पंचायत की मौजूदा प्रधान हैं, इन दोनों की तरफ से ये एक बहुत बड़ा ये पहल है कि इन लोगों ने ज़रूरतमंदों को यहीं बुलाकर बड़े आसानी से अपनी ताकत के मुताबिक बेहतर से बेहतर लोगों की ज़रूरतों को पूरा करने का काम किया है। अल्लाह पाक इन लोगों के इस तावन को अपनी बारगाह में कबूल फरमा कर माह रमज़ान की फ़ुयूज़ बरक़ात से मालामाल फरमाए। खुदा हाफिज़। अस्सलाम वालेकुम।